পোল্ট্রি ফার্মের দেওয়াল ধসে এক শ্রমিকের মৃত্যু, পাঁচ শ্রমিকের আহত হওয়ার ঘটনায় ব্যাপক উত্তেজনা বাঁকুড়ার তালডাংরার ডুমুরডিহা গ্রামে। ঘটনার খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে ছুটে যান বাঁকুড়ার জেলা শাসক, পুলিশ সুপার। আহতদের উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূল নেতাদের মদতে নিম্নমানের কাজ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করে নির্মাণ করাতে এই দুর্ঘটনা, অভিযোগ তুলে দুর্ঘটনাস্থলে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। তালডাংরা থানা ডুমুরডিহা গ্রামে সম্প্রতি একটি বিশালাকার পোল্ট্রি ফার্ম তৈরি করে একটি বেসরকারি সংস্থা। পোল্ট্রি ফার্মের একাধারে থাকা গুদামঘর সম্প্রতি দোতলা করার কাজ শুরু করে সংস্থাটি। শুক্রবার দুপুরে আচমকাই ওই স্টোরের নির্মীয়মান দোতলার একটি পাঁচিল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনার সময় স্টোরের টিনের শেডের বারান্দায় বসে দুপুরের খাবার খাচ্ছিলেন শ্রমিকেরা। নির্মীয়মান দেওয়ালের একাংশ টিনের শেডের উপর ভেঙে পড়ায় চাপা পড়ে যান ছয় শ্রমিক। ঘটনাস্থলে মৃত্যু হয় এক শ্রমিকের। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। তাদের তৎপরতায় আহতদের উদ্ধার করে দ্রুত বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বাঁকুড়ার জেলাশাসক শিয়া দেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় সহ অন্যান্যরা। স্থানীয়দের অভিযোগ, তৃণমূল নেতাদের মদতে ওই নির্মাণের জন্য প্রয়োজনীয় অনুমতি নেওয়া হয়নি। অন্যদিকে গ্রামবাসীদের একাংশের দাবি, স্থানীয় তৃণমূল নেতার মদতে অতি নিম্নমানের সামগ্রী ব্যবহারের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটেছে। নির্মাণের ক্ষেত্রে অনুমতি নেওয়া হয়েছিল কি না, নির্মাণের সামগ্রীর মান কি ছিল খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার।
তালডাংরা ব্লকে সাতমৌলি জিপিতে একটা পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্মের একটা দুতলায় একটা ছাদ মানে ট্রেসের উপরে ভেঙে পড়েছিল। ভিতরে ছজন বসে কিছু কাজ করছিল, তার মধ্যে একজন মারা গিয়েছে, বাকি পাঁচজনকে হসপিটালে শিফট করা হয়েছে। তো সেই জন্য আমরা এখানে ছুটে এলাম, দেখলাম কি কি সিচুয়েশনে আছে। এই যে ডেড বডিটাকে আমরা শিফট করলাম, বাকি পাঁচজনের ট্রিটমেন্ট চলছে, হসপিটালে আছে এখন।
কি করে হলো ঘটনাটা?
সেটা আমরা খতিয়ে দেখছি। আমরা প্রথমেই দেখছি এই ট্রেস, রুফ ট্রেস যেটা ছিল সেটার উপরে একটা দিওয়াল মানে ওখানে ভেঙে পড়েছে বলে সেটা ড্রেস ট্রেসটা নিচে চাপে পড়ে গিয়েছিল, সেটা আমরা খতিয়ে দেখছি।
কনস্ট্রাকশনের প্রপার পারমিশন ছিল?
দেখছি, ওটাও আমি ফাইল আনতে বললাম, পারমিশন আছে কিনা, এনওসি আছে কিনা, সবটা একবার ফাইল বিডিওকে ডাইরেকশন দিয়েছি, ওটা চেক করে জানাতে।
এসেছি ফিল্ডে, আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি, সমস্ত কিছু দেখার পর সেটা বলা যাবে।
প্রশাসনের কি নজরদারি ছিল না?
আগে তো কোনো দুর্ঘটনা ঘটেনি, ঠিকভাবেই চলছিল, সেভাবে আমাদের কোনো কিছু খবর ছিল না।
না, এত বড় একটা কনস্ট্রাকশন যখন তৈরি যখন হচ্ছে, সেক্ষেত্রে গ্রামের মানুষজন বলছে যে লোকাল পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি কারোরই কোনো পারমিশন নেওয়া হয়নি।
সেটা তো এই মুহূর্তে বলা যাবে না, আমরা ফাইলপত্র দেখে পর তারপরে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি তারপরে বলা যাবে।
এই ধরনের কোনো গাফিলতি পেলে কি ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। এরকম যদি গাফিলতি থাকে, তারা যদি পারমিশন না নিয়ে এরকম কনস্ট্রাকশন করছিলেন, সেটা তো তাদের পানিশমেন্ট তারা পাবে।
দেখুন, এই বনবীথি পোল্ট্রি ফার্ম আছে সাতমলি জিপিতে তালডাংরাতে। আজকে এখানে সকালে ঘটনাটা ঘটেছে। একটা দিওয়ার প্রাচীর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা পড়ে একটা টিন শেডের উপরে পড়েছে। সেই টিন শেডের নিচে পাঁচ ছজন বসেছিল, তারা সকলেই আহত হলো। পাঁচজনকে রেস্কিউ করে আমরা বিষ্ণুপুর হসপিটালে পাঠিয়েছি। সেখানে দুজনের একটু বেশি আঘাত পেয়েছে ওরা, আর একজনের কিন্তু মৃত্যু হয়েছে আনফর্চুনেটলি। তার বাড়ি আমাদের এখানে ওন্দা থানার মধ্যেই আছে। তো যারা ট্রিটমেন্ট করছে তাদের ট্রিটমেন্টে আমরা ব্যবস্থা নিচ্ছি, আর যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য যারা দায়ী আছে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে।
তবে তৃণমূল নেতার মদতে অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
এসব সব ভুল কথা। প্রশাসনিক লেভেলে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে এগুলো নির্মাণ কার্যের জন্য পারমিশন দেওয়া হয় বা এনওসি দেওয়া হয়। এইসব কথা যারা বলছেন এগুলো সরকারি লেভেলে দেখা হয়, এগুলো কোনো রাজনৈতিক দল দেখে না। রাজনৈতিক দল যেটা কাজ আমাদের, আমরা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ছুটে এসেছি এবং এখানকার মানুষদেরকে উদ্ধার করে বিষ্ণুপুরে পাঠিয়েছি। আমরা তাদের পাশে থাকবো, তাদের কিভাবে পরিবারটাকে বাঁচানো যায়, কিভাবে সহযোগিতা করা যায়, তার জন্য আমরা আছি।
তো স্থানীয় তৃণমূল নেতারাই নাকি এই নিম্নমানের সামগ্রী সাপ্লাই করেছে।
আমরা এইসব কথাই নেই। অ্যাকচুয়ালি এনারা ভোটের রাজনীতি করেন, এরা মানুষের পাশে থাকে না। ইলেকশন আসছে তার জন্য এরকম রং মাখিয়ে কথাগুলো বলছে।
স্থানীয় বাসিন্দারাই তো বলছেন কথা।
ওই ওদের সাথেই মিশে আছে, ওনারাই বলছেন।
না।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.